গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার, বুধবারই তো, হ্যাঁ। আর ঘড়িটা এখন বাজছে 10টা। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই না, অনেকটা দেরি হয়ে গেছে। এসছি এখানে গাছপালা পরিষ্কার করতে। অনেক ঘাস হয়ে গেছিলো, এই দেখো কত বড় বড় ঘাস সবগুলোর মধ্যে। তারপরে এই যে মরা গাছ হয়ে গেছে কিছু, গাছগুলো এমনি এমনি মরে গেল, সেই ছাদ কুড়োর মতো পড়ে গেল গাছে, দিয়ে এক একাই মরে গেল গাছগুলো। আর এইখানে এই যে আচারটাকেও সকালবেলা রোদে দিয়ে দিয়েছি, রোদ আসার সাথে সাথে এখানে রোদে রেখে দিয়েছি। আর ওপরে একটা কাপড় দিয়ে দিয়েছি যাতে কিছু না পড়ে। এই জায়গাটা আজকে পরিষ্কার করবো একটু পরে, আর একটুখানি পরে। এর ভিতরে ভিতরেও ঘাস হয়ে গেছে। আর এইখানে দেখো আমার দুটো অপরাজিতা গাছ বেরিয়েছে, আর ওইখানে একটা বেরিয়েছে, এইখানে একটা বেরিয়েছে। এই গাছটা বেশ একটু বড়ও হয়েছে, এইটা এখনও ইয়ে হয়ে গেছে, অপুষ্টি হয়ে গেছে, পোলিও হয়ে গেছে, ওই জন্য ওরকম হয়ে আছে এখনও। আর এই যে এইখানে এই দুটো গাছ নিয়ে এসেছিলো সেদিনে রাত্রেবেলায়, এইখানে আজকে সকালে লাগানো হয়ে গেছে, মানে লাগিয়ে দিয়েছে, আমি লাগাইনি, ওই লাগিয়েছে। বেশ ভালো লাগছে দেখতে। এই কালারটা বেশ সুন্দর, ওই কালারটা পিঙ্ক পিঙ্ক, এটা একটু ডিপ রানি টাইপের, লাল না, এটা বেশ ভালো লাগছে দুটো ফুল একসাথে। আরও যখন অনেকটা এতটা ঝাড় হবে তখন আরও বেশি ভালো লাগবে। আর এই গাছটার ফুল মনে হয় শেষ হয়ে গেল, আর ফুল ফুটছে না, এইগুলো বোধহয় বীজ হয়তো। দেখো গাছে আর একটাও ফুল নাই, কিন্তু গাছ আছে দেখো, এই দিক থেকে ওই দিকে চলে গেছে, এই দিকে গাছ ভর্তি, এই যে বীজ বোধ হয় এগুলো, আর ফুল হবে না এগুলোতে। এখানে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব হাঁসের ডিম। তো এখানে পেঁয়াজ আর রসুনটাকে ঘষে নিয়েছি ভালো করে, একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো এটাকে। মশলাটা কষা হয়ে গেছে, আর কালারখানা কি এসছে দেখো। এবার এর মধ্যে দেবো গরম জল। গরম জল হয়ে গেছে, দিয়ে দিলাম। আজকে রান্নার মধ্যে একটা টুইস্ট আছে বুঝলে, দেবো এবারে ডিম। এই দুটো হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ডিম দুটো দিয়ে একটু ফুটতে দেবো, তারপরে দেখাচ্ছি কি করবো এটাকে আজকে। এইবার হচ্ছে আমার টুইস্ট। দেখো ঝোলটা অনেকটা কমে গেছে, গ্রেভিটা। এখানে ডিম দুটো সাইড করে দিয়েছি। এইবারে একটা হাঁসের ডিম এই দেখো ফাটিয়ে নিয়েছি, এইখানে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো একটুখানি নুন, কুসুমের ওপরে দিয়ে দেবো একটুখানি নুন সামান্য, যাতে কুসুমটা যখন খাবো তখন যেন ভালো লাগে। এইবারে ঢাকা দিয়ে দেবো।
তোমারটা ফাটিয়ে দিয়েছো নাকি?
আজকে সকালে মেয়েকে স্কুলে পাঠাই নাই, এই যে সোনামা আমার, সোনামা কালকে হঠাৎ করে দেখছি সন্ধ্যের পর থেকে গাটা একটু গরম গরম হয়ে গেছে। দিয়ে ভাবলাম ওষুধ দিতে হবে নাকি, তার খানিকক্ষণ পরে আধ ঘন্টা এক ঘন্টা পরে দেখলাম আবার গাটা ঠান্ডা হয়ে গেল। মানে কালকে 10:30 10টা পর্যন্ত এরকমই হয়েছে, একবার করে গাটা গরম হচ্ছে, একবার করে গাটা ঠান্ডা হচ্ছে। ওষুধ আর দিতে হয় নাই, দিয়ে গরম জল করলাম, গরম জলের ভাবটা দিলাম, দিয়ে ও ঘুমালো। সকালবেলা উঠে এখন গাটা অতটা গরম নাই, হালকা মানে সেই কী বলবো একদমই কম। কালকে থার্মোমিটার দিয়েও দেখেছিলাম 98 এরকম ছিল, এবারে 100 না হলে জ্বরের ওষুধ দেওয়া যায় না, ডাক্তার না করেছে যে 100 দেখবে তারপরে জ্বরের ওষুধ দেবে, ওই জন্য জ্বরের ওষুধ দিই না। সকালবেলাও হালকা একটুখানি এখনও তাপ আছে, তো ওষুধ দেওয়ার মতো না। বিকালে নিয়ে যাবো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তার রাত্রেবেলা কালকে যখন বলেছে তখন প্রায়, তখন কটা বাজে, 8:15 বাজে। আর আমাদের এখানে যাকে দেখায় হোমিওপ্যাথি ডাক্তার তিনি 7:30 পর্যন্ত বসে। দিয়ে তাকে ফোন করা হলো তখন 8:15 বাজে। ওর বাবা ফোন করবে না, আমি বলছি একবার করে দেখো যদি ভিড় থাকে, অনেক সময় তো ডাক্তারবাবু বসে থাকে। দিয়ে ফোন করলো, বলছে না আমি অনেকক্ষণ আগেই উঠে গেছি। আবার সকালবেলা উনি বাইরে এক জায়গায় যায় চেম্বার করে, সেইখানে গেছে, বললো কালকে বিকালে। তো আজকে বিকালে নিয়ে যাব। আর আজকে আর ভাবছি স্নান করাবো না, মাথাটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে গাটাগুলো একটু মুছে দেবো ভালো করে। আর রান্নাবান্না হয়ে গেছে, ওর পাপা খেয়ে অফিসে চলে গেছে। এখন বাজছে 11:15। এখন আমার কাজকর্ম করতে হবে। আজকে ভাবছি একটু ঘরে ঝুল টুলগুলো ঝাড়বো, প্রচণ্ড ধুলো, মানে সেই ঝুল পড়ে গেছে, বেশ অনেক দিন হয়ে গেল। সেই ঘুরতে গেছিলাম, তারপর থেকে আর ঘরে ঝুল ঝাড়াই হয় নাই। আর ঘরে ঝুল টুল পড়ে রয়েছে, বিচ্ছিরি লাগছে দেখতে, এবারে করতেও ইচ্ছে করছিল না বেশ কিছুদিন ধরে। আমি ভাবলাম যে না, আজকে যখন মেয়েকে স্কুলে পাঠাই নাই, আর বেশি হচ্ছে এখন কি বলতো, মেয়েকে আনতে যাচ্ছি তো, দিয়ে একেবারে কেমন একটা হয়ে যাচ্ছে, মানে টাইম পাচ্ছি না, ওইদিকে আমার 1 ঘন্টা চলে যাচ্ছে, দিয়ে এসে আর ভালো লাগছে না করতে। তাই ভাবলাম যে মেয়েকে যখন স্কুলে পাঠাই নাই তাহলে আজকে এই কাজগুলো করেই ফেলি আমি।
আমি চলে এসেছি সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে। এখন রান্নাঘরে এসে করব একটু খিচুড়ি। খিচুড়ি করব বলতে সব কিছু রেডি করে রেখে গেছি। দেখো প্রেসারে সব খাবার মানে বা ভাত টাত সব সিটি দিয়ে রেখে গেছি। ভাতই রান্না হয়েছিল আজকে, তো আমার হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছে করলো, আমার ভাত খেতে ইচ্ছেই করছে না। তো এখানে পেঁয়াজ রসুন একটু ভালো করে তেলে সম্বারা দিয়ে দিচ্ছি, তারপরে খিচুড়িটা ঢেলে দেবো। আর এখানে বেগুনও ভাজা চাপিয়ে দিলাম, গরম গরম বেগুন ভাজা খিচুড়ির সাথে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো সবসময় তো সবার ইচ্ছে মতোই বাড়িতে রান্না করি, খাওয়া দাওয়া হয়, কিন্তু আজকে আমি ভাবলাম না, আজকে আমি আমার নিজের ইচ্ছা মতোই খাবো। মাঝে মধ্যে একটু নিজের কথা ভাবা অবশ্যই দরকার, ভাবলে ক্ষতি কী আছে বলো তো।
এখানে সোনামা খেতে বসে গেছে। কি নিম পাতা ও খাচ্ছে, নিম পাতা দিয়ে প্রথমে। আর আজকে রান্না হচ্ছে আমাদের এখানে ছোলার ডাল ইঁচড় দিয়ে, আর এখানে হচ্ছে হাঁসের ডিমের কারি। নিম পাতার কোটোটা লাগিয়ে রাখো, এটা এখন চলবে কদিন করা আছে। আর এইখানে আমি ঘিয়ের কোটোটা রোদে দিয়ে রেখেছি ঘিটা গলার জন্য। প্লাস্টিকের কোটোতে ঘি নেওয়া হয়েছে এবারে, কারণ আগুনের তাপেও ধরা যাবে না, রোদে দিয়ে গলে গেছে। এইখানে রোদ ছিল এতক্ষণ, এই যে রোদে দিয়ে গলিয়ে নিলাম, এবারে কাঁচের কোটোতে ঢেলে রাখবো। এবার না কাঁচের যেটা আছে আর কি, ঘি যেটাতে রাখি একটা কাঁচের বয়ামে, তো সেইটার মধ্যে এটাকে ঢেলে রাখবো। আর না হলে পরে ঘি ওই কাঁচের ইয়ে হলে তাও একটু গরম জলে টলে বসানো যায়, প্লাস্টিক হলে তো গরম জলে দেওয়াই যাবে না, তাহলে ব্যাস ওইখানেই শেষ। তো ঢেলে নিই ঘিটা, এই যে ঢেলে নিয়েছি। দিয়ে দেখো ঘিটা 500-র বোতল, এটা হরলিক্সের বোতল আগে সেই পাওয়া যেত না, এখনও পাওয়া যায় হয়তো, কিন্তু এখন আর খাওয়া হয় না, আগে খেতাম। চলো এখানে আমার খিচুড়িও রেডি, এবার আমিও খাবো, খিদেও পেয়ে গেছে আমার। সকালে আজকে ব্রেকফাস্টও করি না, মেয়েকে আনতে গেলে তাও একটু কিছু খেয়ে দৌড়াই, আজকে মেয়েও আনতে যাওয়া ছিল না, আর খাওয়াও হয় না এই সকালে। রেডি আমার খিচুড়ি, ওপর থেকে একটু ঘি নিয়ে নিয়েছি, বেগুন ভাজা, আর এই হচ্ছে ডিম। ওদের ডিম সেদ্ধ করে রান্না করেছি, কারণ ওরা সেদ্ধ ডিম খাবে, আর আমার ডিমটা আমি এইভাবে খেতে চেয়েছি, ওই জন্য কী করেছি, একটাই গ্রেভির মধ্যে দু রকম ডিম একভাবে রান্না করে নিয়েছি, আমারটাও হলো ওদেরটাও হলো, সবারটাই করতে হবে, বুদ্ধি করে করতে হবে তবেই হবে। আর এই গরম খিচুড়ি ইয়ে টেবিলে নামিয়েছি, আর সরছে না থালা আমার, এদিক ওদিক করছে না, আর থালা ইয়ে হয়ে গেছে, গরমে ভাপে ধরে নিয়েছে। চল খেয়ে নিয়ে এবারে, খিদে পেয়েছে। আমি সবসময় খিচুড়ি খেতে ভালোবাসি। বাজছে এখন 5টা, আর এই যে রেডি হয়ে গেছি, যাবো এখন মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। সকালবেলায় বলেছিলাম তোমাদের যে বিকালে নিয়ে যেতে হবে আজকে, কারণ ডাক্তার বিকালেই বসবে আজকে। ও আজকে দুপুরে ঘুমাতে পারেনি, ও 3টে থেকে পড়াতে এসেছিলো, যে ও রেডি হয়ে গেছে। চলো হয়ে গেছে, চলো তালাটা নাও, তালাটা নাও, আমি লাইটটা অফ করি, লাইটটা অফ করি দিয়ে বেরোই। হয়ে গেছে ডাক্তার দেখানো, এখন মা মেয়ে দুজন মিলে যাচ্ছি বাড়ি।